ডিএম অনন্যা একদিন সাধারণ পোশাকে তার ছোট বোন পূজাকে নিয়ে বাজারে যাচ্ছিলেন একটি অটোরিকশায়। হঠাৎ পথের মাঝে একটি পুলিশ চেকপোস্টে অটোটি থামানো হল। ইন্সপেক্টর দেবাশিস রায় কাগজপত্র দেখতে চান এবং অজুহাত খুঁজে ঘুষ দাবি করতে শুরু করেন। তিনি কড়া স্বরে বললেন, তোমার গাড়ির কাগজ নেই, দূষণ সনদও নেই, চালান তো দিতেই হবে। অটোচালক ভয়ে হাত জোড় করে অনুরোধ করল, স্যার, আমার ভুল হয়েছে, আজ কোনো আয় হয়নি, আমার কাছে এক পয়সাও নেই, আমি আপনাকে কোথা থেকে টাকা দেব? দেবাশিস রায় তাচ্ছিল্য ভরে বলল, গতকাল তো আয় করেছিলি, সেই টাকা কোথায় গেল? সেখান থেকেই দে। চালক অসহায় কণ্ঠে বলল, স্যার, সেই টাকা তো সংসারে খরচ হয়ে গেছে, দয়া করে আমাকে মাফ করে দিন, আমি আর কখনো এরকম ভুল করব না, সব সময় কাগজপত্র সঙ্গে রাখব। অনন্যা নীরবে সব দেখছিলেন। হঠাৎ দেবাশিস রায় রেগে গিয়ে অটোচালককে চড় মেরে বলল, তুই আমার সঙ্গে তর্ক করছিস? এত সাহস তোর! এবার অনন্যা অটো থেকে নেমে দৃঢ় কণ্ঠে বললেন, এই ড্রাইভারকে চড় মারার অধিকার আপনাকে কে দিয়েছে? সে প্রতিদিন কঠোর পরিশ্রম করে সংসার চালায়। যদি তার কোনো ভুল থেকেও থাকে, তার জন্য আপনি ঘুষ নেবেন আর মারধর করবেন, এ কেমন আইন? দেবাশিস রায় চোখ রাঙিয়ে বলল, তুই আমাকে শেখাবি আমি কি করব? বেশি কথা বলিস না, না হলে তোকে হাজতে পুরে দেব। অনন্যা শান্ত কিন্তু কঠোর স্বরে বললেন, পুলিশের কাজ মানুষকে সুরক্ষা দেওয়া, গরিবদের কাছ থেকে জোর করে ঘুষ নেওয়া নয়। আপনি যা করছেন তা শুধু ভুল নয়, আইনেরও বিরুদ্ধে। কিন্তু উত্তেজিত দেবাশিস রায় অনন্যাকেও এক চড় মারল। অনন্যা বাইরে শান্ত মুখে কিছু বললেন না, তবে মনে মনে স্থির করলেন, এই অন্যায় তিনি কখনো সহ্য করবেন না। বাজার থেকে বোনকে কাপড় কিনে দিয়ে ফেরার সময় তিনি সিদ্ধান্ত নিলেন, দেবাশিস রায়কে শিক্ষা দিতেই হবে। শুধু সেই নয়, থানায় অন্য কেউ দুর্নীতির সঙ্গে জড়িত কিনা সেটাও দেখতে হবে। পরদিন সকালে অনন্যা আবার সাধারণ পোশাকে থানায় প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখলেন ইন্সপেক্টর বিকাশ চৌধুরী মোবাইলে কথা বলতে বলতে আরামে পাখা ঝুলাচ্ছে। অনন্যা এগিয়ে গিয়ে বললেন, স্যার, আমার একটি অভিযোগ লিখাতে হবে। বিকাশ তাকে থামিয়ে দিয়ে হেসে বলল, কার বিরুদ্ধে অভিযোগ লিখতে চাস? জানিস না এখানে রিপোর্ট লিখাতে ফি পাঁচ হাজার টাকা? টাকা এনেছিস? না থাকলে তাড়াতাড়ি বেরিয়ে যা। অনন্যার চোখ রাগে লাল হয়ে উঠল। তিনি বললেন, আপনারা খোলাখুলি দুর্নীতি করছেন, আইনকে কি এভাবে বিক্রি করবেন? বিকাশ চৌধুরী বিদ্রুপ করে হেসে বলল, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তোর চেহারা দেখে তো ভিখারি মনে হচ্ছে। এখানে রিপোর্ট লেখা হবে না, বেরিয়ে যা, না হলে ধাক্কা মেরে ফেলে দেব। অনন্যা আর কিছু বললেন না, চুপচাপ প্রমাণ সংগ্রহ করলেন এবং থানার ভিতরে চলা দুর্নীতির চিত্র নিজের চোখে দেখলেন। অফিসে ফিরে অনন্যা তার আসল পরিচয় প্রকাশ করলেন। তিনি পুলিশ সুপারের কাছে সব প্রমাণ দেখালেন। অনন্যা দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, এই থানার ভিতরে আইনকে উপহাস করা হচ্ছে। দেবাশিস রায় ঘুষ নিয়ে নিরীহ মানুষকে মারছে আর বিকাশ চৌধুরী অভিযোগ লিখতে টাকা দাবি করছে। এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে মানুষের আইন বিশ্বাস একেবারেই শেষ হয়ে যাবে।
পুলিশ সুপার গম্ভীর কণ্ঠে বললেন, ম্যাডাম, আপনার অভিযোগ আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি। এখনই তদন্ত টিম পাঠানো হবে। তদন্ত টিম থানায় পৌঁছে দেবাশিস রায় ও বিকাশ চৌধুরীকে জিজ্ঞাসাবাদ শুরু করল। তারা প্রথমে অস্বীকার করতে লাগল, কিন্তু অনন্যা তার মোবাইল থেকে রেকর্ড করা ভিডিও চালালেন, যেখানে দেবাশিস ঘুষ চাইছে ও বিকাশ অভিযোগ লিখতে টাকা দাবি করছে। বিকাশ কাঁপা গলায় বলল, স্যার, আসলে ভুল বোঝাবুঝি হয়েছে, আমি মজা করছিলাম। অনন্যা কঠোর কণ্ঠে জবাব দিলেন, আইনের নামে দুর্নীতি আপনার কাছে মজা? গরিব মানুষের চোখের জল আপনার কাছে কি খেলা? সব শুনে পুলিশ সুপার রায় দিলেন, প্রমাণ স্পষ্ট, তোমরা দুজন শুধু পুলিশ বিভাগের নয়, গোটা আইনের মর্যাদা নষ্ট করেছ। আজ থেকেই তোমাদের চাকরি থেকে বরখাস্ত করা হলো। এর সঙ্গে বিভাগীয় মামলা চলবে। দেবাশিস রায় অসহায়ভাবে বলল, স্যার, একবার সুযোগ দিন। পুলিশ সুপার দৃঢ় স্বরে জবাব দিলেন, আইন ভাঙলে সুযোগ নেই। তোমরা আর পুলিশের পোশাক পরার যোগ্য নও। এই খবর ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষ উল্লাসে ফেটে পড়ল। অটোচালক চোখ ভিজে গিয়ে অনন্যাকে ধন্যবাদ জানালো, ম্যাডাম, আমাদের মতো গরিব মানুষের জন্য কেউ ন্যায় চাইত না, আপনাকে ধন্যবাদ। অনন্যা মৃদু হেসে বললেন, ন্যায় বিচার সব সময় সবার জন্য সমান। আইন কারো বন্ধুও নয়, শত্রুও নয়, আইন সবার কাছে সমান। তারপর তিনি ছোট বোন পূজার হাত ধরে বাড়ি ফিরলেন। পূজার চোখে তখন ভরপুর গর্ব আর শ্রদ্ধা। সত্য আর ন্যায় সবসময় দুর্নীতি আর অন্যায়ের বিরুদ্ধে জয়ী হয়।